সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জলদস্যুদের হাতে আটকা পড়া বাংলাদেশি এমভি আবদুল্লাহ জাহাজের ক্যাপ্টেনের বর্ণনায় উঠে এলো দুর্বিষহ জিম্মিদশার তিরিশটা দিন। দিনটি ছিল বারোই মার্চের সকাল। তেইশ বাংলাদেশি নাবিকসহ এমভি আবদুল্লাহ নীলসাগরে ছুটে চলছিল। সাগরটি ছিল ভারত মহাসাগর। কেবিন অফিসের কাজ সেরে সকাল সাড়ে নটায়, বাংলাদেশ সময় তখন দুপুর সাড়ে বারোটা, ব্রিজে মাস্টারের চেয়ারে গিয়ে বসলেন captain. এখানে ব্রিজ হচ্ছে জাহাজ পরিচালনা করা হয় যে কক্ষ থেকে। জাহাজের তৃতীয় কর্মকর্তা তখন দায়িত্বে। তাকে বলল, সব ঠিকঠাক আছে, চোর নাই তো? মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে কয়লা বোঝাই করে সোমালিয়ার উপকূল থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে ভারত মহাসাগর হয়ে যাচ্ছি আমরা। একটু পরই তৃতীয় কর্মকর্তা জানালেন, স্যার, জাহাজের ডান পাশে অনেক দূরে একটি ফিশিং boat দেখা যাচ্ছে। ফিশিং boat টি দৃশ্যমান হওয়ার পর জাহাজটি বাইয়ে ঘুরিয়ে দিই, যাতে ব্যবধান বেড়ে যায়। নৌযানটি আমরা পর্যবেক্ষণ শুরু করি। হঠাৎ করে দেখি নৌযানটি থেকে একটি স্পিড boat সাগরে বসানো হয়েছে। তখনই আমরা নিশ্চিত হয়ে যাই জলদস্যুরা আসছে। স্পিড boat দ্রুত গতিতে আমাদের দিকে আসতে থাকে। এমভি আবদুল্লাহ জাহাজে কয়লা বোঝাই থাকায় আমাদের গতি ছিল কম, ঘন্টায় সাড়ে দশ নটিক্যাল মাইল। একই সময়ে জরুরি বার্তার বাটনে চাপ দিই, ইউকে এমটিইউতে যোগাযোগ করি, তবে সেখানে কেউ ফোন ধরেননি। সেই সময় ডিআইএসএফেও যোগাযোগ করে কাছাকাছি কোনো যুদ্ধ জাহাজ পাইনি। কিছুটা হতাশ হয়ে পড়ি। জলদস্যুরা উঠে যাবে জেনে আমাদের শেষ চেষ্টা ছিল জাহাজের সিটাডেলে আশ্রয় নেওয়া। মোট তেইশ জন নাবিকের মধ্যে বিশ জনকে সিটাডেলে যাওয়ার নির্দেশ দিই। সিটাডেলে যাওয়ার আগে বেশ কিছু কাজ করতে হয়। ইঞ্জিন বন্ধ করার জন্য চতুর্থ প্রকৌশলী ইঞ্জিন কক্ষের দিকে দৌড়ে যেতে থাকেন। দ্বিতীয় কর্মকর্তা ব্রিজে এবং আমি ব্রিজের নিচের ডেকে থেকে সিটাডেলে যাওয়ার শেষ প্রস্তুতি নিচ্ছি।
তবে চারজন জলদস্যু অস্বাভাবিক দ্রুততার ব্রিজে উঠে প্রথমে দ্বিতীয় কর্মকর্তার মাথায় অস্ত্র ঠেকিয়ে মাস্টার মাস্টার বলে আমাকে খুঁজতে থাকে। দ্বিতীয় কর্মকর্তা ভয় পেয়ে যান। প্রাণহানির শঙ্কায় আমি দ্রুত সেখানে চলে এসে হাত তুলি। তখনই জলদস্যুরা অল ক্রু বলে চিৎকার করতে থাকে। এরপরে আমি সব নাবিককে ব্রিজে চলে আসার নির্দেশ দেই। শুরুতে ভয় পেয়ে যান নাবিকেরা। সেখানকার সময় সকাল দশটা ছয় মিনিট থেকে সাড়ে দশটার মধ্যে এই ঘটনা ঘটে যায়। নিয়ন্ত্রণ নেওয়ার পর জলদস্যুরা জাহাজের ইঞ্জিন বন্ধ করার কথা বলে। সে অনুযায়ী ইঞ্জিন বন্ধ করার পর মাছ ধরার নৌকাটি আমাদের জাহাজের সঙ্গে বাঁধা হয়। ওই নৌযানে একজন পাকিস্তানি এবং বাকিরা ছিলেন ইরানের জেলে। জাহাজ থেকে নৌযানটিতে তেল দেওয়ার নির্দেশ দেয় জলদস্যুরা। তেল দেওয়ার পরই জলদস্যুরা নৌযানটি ছেড়ে দেয়। নৌযানে থাকা সব জলদস্যু জাহাজে ওঠে। মোট বারো জন সশস্ত্র জলদস্যু আমাদের জাহাজে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আনন্দে তারা ফাঁকা গুলি ছোড়ে। আমাদের কাছ থেকে মুঠোফোন কেড়ে নেয় তারা। তবে ল্যাপটপ ও কয়েকটি মুঠোফোন আমরা লুকিয়ে রেখেছিলাম। মাছ ধরার নৌযানটি চলে যাওয়ার পর এমভি আবদুল্লাহর ইঞ্জিন চালু করি। সোমালিয়ার উপকূলের দিকে যাওয়ার নির্দেশ দেয় জলদস্যুরা। সে সময় একজন জলদস্যু একটি নম্বরে যোগাযোগ করতে বলে। কল দেওয়ার পর আহমেদ পরিচয় দিয়ে ফোনের অপর প্রান্ত থেকে বলা হয়, How are you captain, everything is okay? এরপর জাহাজটি কীভাবে কোথায় নিতে হবে তার পথ নির্দেশনা দিয়ে দেয় জলদস্যুরা। সে অনুযায়ী জাহাজ চলতে থাকে। রোজার দ্বিতীয় দিন তখন ইফতারের সময় ঘনিয়ে এলে চিফ কুককে ইফতারি তৈরি করার জন্য ছেড়ে দেওয়ার অনুরোধ করি জলদস্যুদের। ছোলা দিয়ে কোনোভাবে ইফতার সেরে নিই আমরা সবাই। দ্বিতীয় দিন ইফতারের আগে ইউরোপীয় ইউনিয়নের অপারেশন আটলান্টার একটি যুদ্ধজাহাজ এমভি আবদুল্লাহর পিছনেই। যুদ্ধজাহাজ থেকে এমভি আবদুল্লাহ জাহাজের ডিএইচএফ এ জলদস্যুদের নির্দেশনা দেওয়া হয়, তোমরা জাহাজ ছেড়ে যাও, না হলে অভিযান চালানো হবে। নির্দেশনায় কোনো কাজ না হওয়ায় যুদ্ধজাহাজ থেকে একটি হেলিকপ্টার আকাশে ওড়ানো হয়।
হেলিকপ্টারটি এমভি আবদুল্লাহর চারপাশে ঘুরতে থাকে। এক পর্যায়ে এমভি আবদুল্লাহর চারপাশে পানিতে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়। ভয়ার্ত পরিবেশ তৈরি হয়। জলদস্যুরা আমাদের দিকে অস্ত্র তাক করে রাখে। যুদ্ধজাহাজ যাতে দ্রুত চলে যায় তা বলার জন্য আমাকে জলদস্যুরা ভয় দেখায়। প্রাণহানির আশঙ্কায় আমি ডিএসএফে জানাই, আমরা অস্ত্রের মুখে আছি, তোমরা দূরে চলে যাও। নাবিকদের নিরাপত্তার জন্য হলেও তোমরা একটু দূরে সরে যাও। প্রায় আধা ঘন্টা পর যুদ্ধজাহাজ দূরে চলে যায়। এরপর আমাদের জাহাজকে সোমালিয়া উপকূলের কাছে নিয়ে যায় জলদস্যুরা। সোমালিয়ার উপকূলের কাছাকাছি যাওয়ার পর ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ এমভি আবদুল্লাহর কাছাকাছি চলে আসে। ভারতীয় যুদ্ধজাহাজ একজন বাংলায় কথা বলতে পারতেন। জলদস্যুদের অস্ত্রের মুখে তাকেও চলে যেতে বলি। যুদ্ধজাহাজ পিছু নেওয়ায় দুই দফা নোঙর তুলে তৃতীয় দফায় সোমালিয়া উপকূলের জেফলের দিকে এমভি আবদুল্লাহকে নিয়ে যায় জলদস্যুরা। উপকূল থেকে দেড় নটিক্যাল মাইল দূরে ছিল তখন জাহাজটি। জিম্মি দশার দিনগুলো কেমন ছিল? সোমালিয়া উপকূলে যাওয়ার আগে বারো জন জলদস্যু আমাদের জিম্মি করে রেখেছিল। জুফল উপকূলে দ্বিতীয়বার নোঙর করার সময় আরও দশজন জলদস্যু অস্ত্র নিয়ে আসে। শেষবার যখন নোঙর ফেলা হয় তখন আরও দশজন জলদস্যু জাহাজে যোগ দেয়। সব মিলিয়ে পঁয়ত্রিশ জন জলদস্যু জাহাজে ওঠে। ভারতীয় যুদ্ধজাহাজ পিছু নেওয়ায় জলদস্যুরা জাহাজে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আসে। Rocket launcher, machine gun, M sixteen সহ নানা রকমের অস্ত্র। অস্ত্রের বহর দেখে মনে হচ্ছে যেন যুদ্ধক্ষেত্রে আছি। শুরুর দিকে ব্রিজকক্ষে গাদাগাদি করে থাকতাম আমরা। একটি প্রসাধন কক্ষ ব্যবহার করতাম সবাই। জলদস্যুরা সার্বক্ষণিক অস্ত্র নিয়ে পাহারা দিত। আমি দেখলাম জলদস্যুদের সঙ্গে ভালো ব্যবহার না করে উপায় নেই। ভালো ব্যবহার করে তাদের বুঝিয়ে আমরা কেবিনে থাকার সুযোগ পেলাম। কতদিন মুক্তি পাবো তা জানি না, তাই খাবার দাবার রেশনিং করতে হবে। সে অনুযায়ী রেশনিং শুরু করি। আমরা ষোলোই জানুয়ারি জাহাজ নিয়ে চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করেছিলাম। পথে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর হয়ে মোজাম্বিকের মাপুতো থেকে কয়লা বোঝাই করেছিলাম। চট্টগ্রাম ছেড়ে যাওয়ার আগে প্রায় চোদ্দ লাখ টাকার বাজার সদাইয়ের ব্যবস্থা করে দিয়েছিল জাহাজটির মালিক পক্ষ এসআর shipping জাহাজে তিন মাসের খাবার ছিল। মাছ মাংস থেকে শুরু করে শুকনো খাবার সবই ছিল। মাপুতো বন্দর থেকে জুস, দুধ, সবজি ও ফুল ফল ও পানি নিয়েছিলাম। জাহাজে খাবার থাকলেও কতদিন জিম্মি থাকতে হবে তা নিয়ে অনিশ্চয়তা ছিল। কিছুটা ভয় ছিল খাবার যদি শেষ হয়ে যায়, কারণ এর আগে জিম্মি হওয়া জাহান মণি জাহাজের একশো দিন লেগেছিল মুক্ত হতে। জলদস্যুরা জাহাজে দুম্বা নিয়ে আসতো। গরম পানিতে সেদ্ধ করে লবণ ও কিছু মশলা মিশিয়ে তারা তা খেত। এগুলো আমাদের জন্য খাওয়ার অযোগ্য ছিল। এক পর্যায়ে তারা নিজেদের রান্না করার জন্য লোক নিয়ে আসে জাহাজে। আমরা ইফতারের সময় লেবুসহ নানা ধরনের শরবত পান করতাম। সেহরিতে ভাতের পাশাপাশি দুধ থাকত। জাহাজে পানি শেষ হয়ে গেলে বিপদে পড়ব এমন আশঙ্কায় শুধু খাবার পানি সরবরাহ করা ঠিক রাখতাম আমরা। বাথরুম সাগরের পানি ব্যবহার শুরুর অনুরোধ করি জলদস্যুদের। এতে জাহাজে থাকা পানির ওপর চাপ কমে। সপ্তাহে দুই দিন গোসল করে পানি রেশনিং করতে থাকি আমরা। গণমাধ্যমের ছবি দেখে জলদস্যুরা যে হুমকি দিয়েছিল। ঈদুল ফিতরের দিন আমরা জলদস্যুদের কাছে অনুরোধ জানিয়ে নামাজ আদায় করি। জাহাজের পণ্য রাখার কুলের উপর নামাজ আদায় শেষে ছবি তোলার জন্য জলদস্যুদের কাছে অনুরোধ করি। জলদস্যুদের মধ্যে যে ব্যক্তি আহমেদ ইংরেজি জানত, সে ক্যামেরা দিয়ে আমাদের ছবি তুলে দেয়। পরে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবি প্রকাশ হলে তা জেনে যায় জলদস্যুরা। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের ছবি দেখে জলদস্যুরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়। তাদের সন্দেহ হয় নিশ্চয়ই নাবিকদের কাছে মুঠোফোন আছে। আহমেদ বলতে থাকে, তোরা এই ছবি পাঠিয়েছিস। পরে আমরা বলি, মুঠোফোন নয়, ল্যাপটপ দিয়ে ছবি পাঠানো হয়েছে। পরে ল্যাপটপ কেটে নেয় জলদস্যুরা। জলদস্যুরা যেদিন ভিডিও করল। মুক্তি পাওয়ার দুই দিন আগে হঠাৎ আহমেদ এসে সবাইকে ডেকে নিয়ে দাঁড়াতে বলে। সে আমাদের ভিডিও করতে শুরু করে। তার কথা অনুযায়ী আমি নাবিকদের নাম জিজ্ঞেস করে পরিচয় করিয়ে দিই। শুনেছি এই ভিডিও তারা ksrm গ্রুপের কাছে পাঠিয়েছে। আমরা যে সুস্থ আছি তা দেখতে চেয়েছে ksrm গ্রুপ। আমাদের মনে তখন আশার সঞ্চার হয়। মুক্তির ক্ষণ। দুই দিন পর আবার ডাক পড়ল সব নাবিকের। আমাদের সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে রাখে জলদস্যুরা। রোদের দিকে সামনে তাকানো যাচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি ছোট আকারের একটি উড়োজাহাজ আসছে। অদূরে দুটি যুদ্ধজাহাজ। আমরা ভয় পেয়ে যাই, কারণ তখন MB Abdullah জাহাজে পঁয়ষট্টি জন জলদস্যু। তাদের কাছে ভারী অস্ত্রশস্ত্র আছে। উড়োজাহাজ চলে যাওয়ার পর আমাদের আবার ব্রিজে নিয়ে মাথা নিচু করে বসিয়ে রাখে জলদস্যুরা। এই সময় কি হয়েছে আমরা কিছুই দেখিনি। এক পর্যায়ে জলদস্যুদের কথায় এমভি আবদুল্লাহর নোঙর তুলে পেছনের দিকে সরিয়ে নিতে থাকি।
এর আগে চারটি স্পিড boat এ করে বেশ কিছু সংখ্যক জলদস্যু তীরের দিকে চলে যায়। জাহাজ পিছনের দিকে সরিয়ে নেওয়া হতে থাকে। এক পর্যায়ে দেখতে পাই রাতে তীর থেকে জাহাজের দিকে আলো ফেলে ইশারা দেওয়া হচ্ছে। জলদস্যুরা জাহাজের ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেয়। ইঞ্জিন বন্ধ করার পর জলদস্যুরা বলে, captain কাম। এ সময় পাঁচটি স্পিড boat এর করে সব জলদস্যু অস্ত্রশস্ত্র জাহাজ থেকে নেমে যায়। সোমালিয়ায় সময় তেরো এপ্রিল দিবাগত রাত বারোটা আট মিনিটে, অর্থাৎ চোদ্দ এপ্রিল প্রথম প্রহরে জলদস্যুরা জাহাজ ছেড়ে চলে যায়। মুক্তির আনন্দ। জলদস্যুরা নেমে যাওয়ার পর জাহাজটি ঘুরিয়ে সোমালিয়া উপকূল ত্যাগ করতে থাকি। নাবিকদের মনে তখন নতুন জীবন পাওয়ার স্বাদ। সবাই বাড়িতে স্বজনদের কাছে মুক্তির খবর জানাতে থাকেন। রাতের বেলায় জাহাজ চলছে। দুই পাশে তখন ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর দুটি যুদ্ধজাহাজ। সকাল হলে ইউরোপীয় ইউনিয়নের যুদ্ধজাহাজ থেকে নৌবাহিনীর সদস্যরা আমাদের জাহাজে ওঠেন, আমাদের সঙ্গে কথা বলেন। নাবিকেরা মনের আনন্দে ছবি তুলতে থাকেন। আর ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীতে থাকা চিকিৎসকেরা আমাদের সব নাবিকের স্বাস্থ্য পরীক্ষা করেন। স্প্যানিশ নৌবাহিনীর একজন নারী চিকিৎসক আমাকে বলেন, সব নাবিক সুস্থ আছেন। জলদস্যুদের হাত থেকে এত দ্রুত ছাড়া পাবো তা কখনো কল্পনা করিনি, কারণ সোমালিয়ার উপকূল থেকে জিম্মি জাহাজের এক মাসের মধ্যে মুক্তি পাওয়ার ঘটনার নজির খুব একটাই নেই। জিম্মি করার পর অনেক দেশের মালিকপক্ষ জাহাজ পরিত্যক্ত করে চলে গেছে, এমন উদাহরণও আছে। তবে আমরা নিশ্চিত ছিলাম ksrm গ্রুপের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহজাহান ও তার সন্তানেরা যেভাবে হোক নাবিকদের জীবন রক্ষা করবেন। জিম্মিদশার পর থেকে বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর সার্বক্ষণিক আমাদের জাহাজের অবস্থানের উপর নজর রেখেছে। তারা ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে সবসময় আমাদের পাশেই ছিল। জাহাজটি বর্তমানে Dubai মুখী রয়েছে। জাহাজটির পাশে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ রয়েছে। বাইশে এপ্রিল দুপুরের মধ্যে জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরে পৌঁছাতে পারে বলে জানান captain আব্দুল রশিদ। যে কারণে কম সময়ে ছাড়া পেল M B Abdullah. Bangladesh Merchant Marine Officers অ্যাসোসিয়েশনের সভাপতি captain আনাম চৌধুরী প্রথম আলোকে বলেন, এক দশক আগের চেয়ে এখনকার সোমালিয়ার উপকূলের পরিস্থিতি ভিন্ন।
জলদস্যুদের হাতে ছিনতাই হওয়া জাহাজের সংখ্যা ছিল কম, দস্যুদের অর্থের প্রয়োজন ছিল বেশি। আবার জাহাজটির মালিকপক্ষ ksrm গ্রুপও দ্রুত সমঝোতা করতে চেয়েছিল। ফলে আগের ঘটনাগুলোর চেয়ে কম সময়ে MB Abdullah জাহাজের নাবিকদের মুক্ত করে আনা সম্ভব হয়। পরিশেষে জাহাজের মালিক পক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই অনেকগুলো মুক্তিপণ দিয়ে এই নাবিকগুলোকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। অনেক তৃষ্ণার্ত হৃদয় নিয়ে তাদের পরিবারের স্বজনরা হাজারি করতেছে, কখন দেখা মিলবে তাদের, সে অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।